এখানে দুইটা গরুর মধ্যে সবচেয়ে বেশি মোটা হবে কোনটা দেখেন তো? সবচেয়ে বেশি মোটা হবে কোনটা, মানে ফার্টিলিটি বেশি, বুঝেন?
এইটা
ছোট ভাই এদিকে আসো, একটু ভালো করে ভালো করে বলেন,
ওইটা
এটাই হবে।
ভালো করে দেখেন তো,
কারণ ওই ভাই একটু হচ্ছে ধারণা দিছে তো একটু, ওই
কোনটা?
ভালো করে একটু দেখেন।
যে পিঠের অংশটা যেটা হচ্ছে বেশি উঁচা চওড়া থাকবে,
চওড়া
এই
না না,
আলবো জয়েন্ট আর যত বেশি চওড়া।
না, চওড়া থাকবে ঠিক আছে।
আপনাদের সবই ঠিক আছে। আপনাদের এখানকার মধ্যে এই গরুটার চেয়ে কিন্তু এই গরুটা সবচেয়ে বেশি ওয়েট গেইন করে।
এটা হাড় মোটা বেশি।
এটার হাড় মোটা এইটুকু দেখা দাও।
এই যে জিনিসটা বুঝতেছেন কি? এই যে হাড়টা মানে পাশেও লাগবে, আবার হাড়ও লাগবে।
হাড়ও লাগবে।
এই হাড়টা জিনিসটা আপনার দেখেন, একটু দেখলে বুঝতে পারবেন।
আপনারা এই যে পাশের যে এখান থেকে এই থিকনেসটা, এই যে এখান থেকে এই কর্নার থেকে এই কর্নারে একটা গ্যাপ থাকে এখানে, হ্যাঁ, এই কর্নার থেকে এখানে একটা গ্যাপ।
হ্যাঁ,
এলবো
তারপরে ওই এলবোটার ওখানে আবার এইখান থেকে যে এই যে ঘাড়ের যে এই যে ব্যাসার্ধটা, ঘাড়টা কিন্তু ওইটার চেয়ে কিন্তু অনেক চড়া। ভালো করে দেখেন, ঘাড়টা কিন্তু এর গলাটা কিন্তু খাটো, ঘাড়টা চওড়া গলাটা খাটো, কথাটা বুঝেন।
কিন্তু দামে ওটা বেশি, কিন্তু তার জন্য যে ওটা মোটা হবে তা না।
কিন্তু এটার দাম বেশি, এটা 55,000 টাকা।
এটা 50,000।
এটার কাহিনী আছে, এটার বয়স কম, প্লাস এটা জাত উন্নয়নের জন্য বেটার লাভ।
কালার ভালো, কালার ভালো,
এটাকে কিন্তু আমি ব্রাহ্মা বীজ দিছি 100%, কথাটা বুঝেন। জাত উন্নয়নের জন্য মনে করেন যে এইটা ভালো, কিন্তু মোটা তাজা করানোর জন্য গরু নির্বাচন করবেন সবসময় এরকম।
দাম বেশি।
এটা কিন্তু ওই ধরনের মোটা হবে না, এটা কিন্তু হাড় চামড়া, আর এটা কিন্তু ফ্যাটিলিটি অনেক অনেক উর্বর মনে হচ্ছে। যদিও আমাদের হাটে নিয়ে দেখা, এটা কিন্তু দেখেন আপনি এই যে গলাটা দেখেন, এটা কিন্তু অনেক একবারে ফোমের মতো, এটা কিন্তু একবার সফট বোঝা যায় যেদিকে যাচ্ছে এই যে স্কিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার বিষয়টা বুঝতে পারছেন কি ভাই? না বুঝলে আবারও বলেন যে ভাই এটার সাথে এটা পার্থক্যটা এখনো বুঝেন নাই, যদি বলেন আমি বলতেছি।
ওটা ওটা পিঠের,
আরেকবার বলেন ভাই, পার্থক্যটা আরেকবার বলেন।
এটা কিন্তু অনেক হার্ড, এটা কিন্তু এটা অনেক হার্ড।
হুম, শক্ত এটা।
এটার চামড়াটা টান দেন আর এর চামড়া টান দিলে অনেক ডিফারেন্স আছে।
এর চামড়া হচ্ছে পাতলা আর ওর চামড়া
ভালো আছে।
হ্যাঁ, এখানে যে দাঁড়িয়ে আছে বুঝছেন, এর গলাটা কিন্তু চিকন,
হচ্ছে মোটা।
হ্যাঁ,
ঘরটা কিন্তু অনেক প্রশস্ত, এর এই সিনাটা কিন্তু এত বড়, এই যে দেখেন এত সিস্টেমে আছে, পিছনটা এত এই সিস্টেমে আছে। আর এটা কিন্তু ওই যে ওখানে চিকন, এর পিছনটা কিন্তু এক হারা, অর্থাৎ এটা এক হারা গরু, কিন্তু এটা আপনার সিন্ধি জাতের গরু, হ্যাঁ, দেশির সাথে সিন্ধির ক্রস। এটাকে ব্রাহ্মা বিট করাইলে ভালো একটা বাচ্চা উৎপাদন করতে পারবে, এই জন্য কিন্তু এটা রেটও বেশি, কিন্তু এটা কিন্তু 55,000 টাকা, এটা কিন্তু 50,000 টাকা নিচ্ছে।
এই জন্য ওটা রেটটা বেশি।
আবার এটাই কিন্তু আমরা মাংস ধরাইতে পারবো। যে আমার যে ভাই আছে, আমার ছোট ভাই, এটা 4 মনের উপরে মাংস ধরাইতে পারবো ইনশাল্লাহ, যদি সে ফর্মুলা মেনটেন্স করে।
4 মণ
বিশেষ করে ইউরিয়া মোলাসেস বিজ্ঞানসম্মত একটা ব্যাপার। ইউরিয়া মোলাসেস যদি খাওয়ান, তারপরে আমরা তো আগেই বলছি যে আমরা একটা জিনিস হাইড করে রাখি, এই মোটা তাজাকরণের যে খাবার রেশনটা, এটা আমরা সারা বাংলাদেশে ভিডিওতে হাইড রাখা, যারা শুধু এখানে আসে ওই তাদেরকে আমরা ওই প্রেসক্রিপশন করে ওইটা দিয়ে দিই। তো ভাইজান নিশ্চয় বুঝলেন, আপনি কিন্তু বুঝেন, কারণ আপনারা কিন্তু এই যে শুকনা করে মনে পারবেন, তাই না? আপনি বুঝেন ভাই, এই দেখেন কতটা সিনাটা কিন্তু অন্যরকম স্ট্রাকচার, এই যে দাঁড়ায় আছে এর এখানে কিন্তু অনেক এই যে কুনিটা, হ্যাঁ।
হ্যাঁ, কোনাটা অনেকটা বাড়া,
আর এইটার দিকে একটু তাকান,
এটা সোজা একটু
হ্যাঁ, এই যে এটা কিন্তু ওইরকম না ভাই, এটা কিন্তু এক হারা গরু, এটা সিঙ্গেল বডি ধরা ছাড়া কিন্তু এটা ডাবলের মধ্যে পড়ছে।
এর মার্সেলটা ভালো।
অল টাইম চেষ্টা করবেন ডাবল গরু, ডাবল বডির গরু কেনার জন্য, সেটা 2 টাকা বেশি লাগলেও এর মাংসটা যখন আপনি এইখান থেকে, এটা তো স্কিন সমস্যা হয়েছে রে, সকালবেলা একটা দিও, বিকেলে একটা, আর ওই যে পিঙ্ক স্প্রে দিয়ে দিও, তাইলে আমাদের এই গরুটা যখন মাংসটা এইখান থেকে ফিল আপ হবে ভাই, এই হাড়গুলো যখন একবারে প্যাক আপ হয়ে যাবে, তখন কিন্তু 4 মণ মাংস অনায়াসে, এটা কিন্তু একবারে ডিব্বার মতো হবে।
অনায়াসে
আমরা বাস্তবে একটা দেখেন, এই গরুর চাই কিন্তু এই গরুটা কিন্তু আপনার সাইজে কিন্তু অত ভালো না, ভালো ছিল না, এটা 43 ছিল, অথচ এই গরুটার মাংসটা দেখেন আপনার কিরকম থুল দিলা।
এটা কিনা ছিল 43,000।
একটু শর্ত এখান থেকে ভাই, ক্যামেরাটা দেখুন, হ্যাঁ এই গরুটা কিন্তু অনেক মোটা মোটা হয়েছে না, তাইলে এটা কিন্তু আরো মোটা করা যাবে, কারণ এখান থেকে এর ব্যাসার্ধটা দেখেন এখানে আরো 3 ইঞ্চি মোটা করতে হবে।
তুলতে হুম হুম এখনো পুরোনি।
তাইলে ওইটা যখন মোটা হবে এর চেয়ে মোটা কিন্তু এটা মাংস ধরবে, কারণ এটার ফ্যাটিলিটিটা অনেক বেটার। অল টাইম চেষ্টা করবেন যে আপনার এইরকম বডি স্ট্রাকচারের গরু কেনার জন্য, ওই রকম না কিন্তু ওইটা আমি জাত উন্নয়নে নিছি, ওইটা হিসাব আলাদা, ওইটা লাল টকটকা, কারণ আমাদের যে ব্রাহ্মা সিমেন্টটা আমি 100%-এর সিমেন্ট দিছি, ওইটাকে আপনার ওই লাল যে ব্রাহ্মাটা আছে আমাদের আমেরিকান ডেয়ারির, ওইটা দিছি, এই জন্য ওইটা আমার নেওয়া।
এটা মুখটা খাটো, মুখটা আদব খাটো,
আর এটাও ব্রাহ্মাই দিব, কিন্তু বিষয়টা হচ্ছে মনে করেন যে আসলে যে সবসময় ওই লাল গরু পাওয়া যায় না, হ্যাঁ, যার কারণে তাহলে বুঝতে পারছেন তো ভাই কোন গরু কেনা লাগবে। এই যে সিঙ্গেল গরু ডাবল গরুর পার্থক্যটা এখানে, এটা 4 মণ ধরলে ওইটা আপনার মনে করেন যে মিনিমাম আপনার 45 কেজি মাংস কম ধরবে এটা নিম্নে। এবং আপনি এই দুইটা গরুকে একই খাবার দেবেন একই পরিমাণে, ওর আগে এটা বেশি মাংস উৎপাদন করবে। ওইটা আপনার 3 মাস লাগবে প্রজেক্ট করলে, ওই গরুটা 3 মাস লাগবে একবার মোটা তাজাকরণ করতে, আর এটা আপনার 2 মাস
70 দিন লাগবে।
70 দিনেই মনে করেন যে এটা একবারে মেকআপ।
কারণ ভাই এটা কিন্তু উর্বরতা, আপনাদের আবারও বলতেছি, ফার্টিলিটি উর্বরতা এমন একটা জিনিস যেটা আপনার গরুর এই স্ট্রাকচার চলন বলন দেখলে আপনি বুঝবেন। এটা কিন্তু অনেক ঢিলে ঢালা গঠনের একটা গরু, এর চামড়াটা একবারে ইয়া তুলতুলে একবার মানে পঞ্চের মতো। হ্যাঁ, এর চলন বলনটা। আর একটা সুস্থ গরুর চেনার লক্ষণটা তো বুঝতে পারছেন কি? আচ্ছা ঠিক আছে, শুনেন, একটা সুস্থ গরু আপনি যখন বাজারে হাড্ডি সার গরু কিনবেন, এই হাড্ডি সার গরু কেনার কিন্তু মেইন কৌশল হচ্ছে আপনার দেখা গেছে যে গরুটা নিলেন, রশিটা নিয়ে এভাবে একটা ঘুরলানি মারলেন, হ্যাঁ এইভাবে করলেন, গরুটা যদি যক্ষা রোগ থাকে তাহলে এইভাবে এইভাবে হাঁপানি দিবে, হাঁপাবে কিন্তু ভাই যদি যক্ষা থাকে, কারণ তার ওই লোডটা নিতে পারবে, নিঃশ্বাস নিব অন্য এইভাবে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করবে, কারণ ওইটুকুই সে সহ্য করতে পারছে না।
তার জন্য বেশি হয়ে যায়।
আর যক্ষা গরু যদি কেউ কিনে, এই গরু জীবনেও মোটা হবে না এবং কোনো ডাক্তার সেটা ভালো করতে পারবে না, অ্যান্টিবায়োটিক কাম করে না ভাই, কথাটা বুঝলেন। এবং আপনি সুস্থ গরু চেনার লক্ষণ, তার মাঝেলে বিন্দু বিন্দু ঘাম থাকবে, এটারও মাঝেলে ঘাম আছে, এই যে মাঝেল বলা হয়, হ্যাঁ ওখানে ঘাম আছে, এই যে এখানে ঘাম আছে, চোখ পরিষ্কার, কান পরিষ্কার, সে কানটাই যে নড়াচড়া করবে, আমরা দাঁড়াইলে সে একটা অনুভব করতেছে যে আমার এখানে কেউ আছে, সে কিন্তু এই যে আরে আরে দেখতেছে, এই যে এই চোখ দিয়ে কিন্তু এইভাবে দেখতেছে, হ্যাঁ তার মানে এর সেন্সিটিভ শক্তি ভালো, এ সুস্থ আছে।
হুম
এবং এ পাশ থেকে ও পাশে গেলে কিন্তু গরুটা নড়াচড়া করতেছে। একটা অসুস্থ গরু সে কখনো এইভাবে এপাশ ওপাশ করবে না, তার চোখগুলা দিয়ে দেখার চেষ্টা করবে না, তার নির্জীব থাকবে চোখগুলা, মন মেজাজ খারাপ থাকবে, হ্যাঁ
হুম হুম হুম। সে অসুস্থ আছে ওই নিজেই বিল
তার যে একটা এনার্জি ফিল করবে সেটা সে পারবে না। তাই আপনি আবার ওই যে লেজে ধরে একটু লেজটা ধরতে গেলে আবার লম্ফ জম্প করবে, তখনও বুঝবেন যে না এটা সুস্থ আছে। হ্যাঁ, মেইন লক্ষণ হচ্ছে যে আপনি যক্ষা গরু আসলে দেখা বোঝা যায় না হাড্ডি সারে, কারণ যক্ষা গরু এমনি শুকনো করে যাই খাওয়াবেন না জীবনে সে ফিডব্যাক আপনি পাবেন না।
ফিডব্যাক পাবেন।
এটা চ্যালেঞ্জ আমার, আমি শফিক যেখানে পারিনি আর কে পারবে এটা আমার বোধগম্য আসে না ভাই, মাইন্ডে নিন না। আপনারা বলতে পারবেন যে শফিক ভাই আপনি কেন কি, কারণ এটা তো এই উত্তরবঙ্গে এই ফ্যাটেনিং জগতে আমরাই সর্বপ্রথম। আমার কথাটা বোঝার চেষ্টা করেন, এখানে প্রায় 250 খামার কিন্তু আমাদের এই যে মিক্সিং যে খাদ্যের উপরে ডিপেন্ড করে। এখন বিষয়টা হচ্ছে যে আপনার যক্ষা গরু কেনা যাবে না, ওই যে ওইভাবে আপনি টেস্ট করবেন, সে যদি হাঁপায় বা এই গড় গড় শব্দ করে তাহলে এটা জীবনেও কিনবেন না। এটা হচ্ছে এক নাম্বার শর্ত, যক্ষা গরু চেনার লক্ষণীয় এটা। আর একটা শর্ত হচ্ছে যে গরু আপনি কেনার সময় ওই যে লেজটা একটু ধরবেন, এখানে ধরতে গেলে মনে করেন যে সে একটু ছটফট করবে, হ্যাঁ সব স্ট্রাকচার ঠিক আছে, তাহলে এখন ইনজেকশনে যাই।
ধরতে গেলে
এটা বুঝতে পারছেন তো কিভাবে নির্বাচন করবেন?
হুম হুম।
মানে ওই গলা চিকন গরু কেনা যাবে না, পেট চিকন গরু কেনা যাবে না, আপনার সম্পূর্ণ ভারী স্ট্রাকচারের গরু নিতে হবে, ডাবল বডির সবসময়, এবং তার চামড়া অতিরিক্ত ঢিলা ঢালা হোক, 8 দাঁতের হলেও সমস্যা নাই, তার দাঁত সব পড়ে গেছে তাও সমস্যা নাই, আপনি তাকে মোটা তাজা করতে পারবেন।
না না না। হুম হুম।
হ্যাঁ, সবগুলা দাঁত পড়ছে তাহলে আপনি 10টা টাকা কমে কিনবেন, বলবেন যে সব দাঁত পড়ে গেছে, একটা চালাকি।
এই হুম।
হ্যাঁ ভাই আপনার গরু তো সবগুলা দাঁত পড়ে গেছে, এটা তো কিভাবে, এটা তো খাবেই না, এটা তো বাঁচবেই না।
এই গরুর তো চলবে না এখন।
আপনি ওই গরুটা 15 থেকে 16 হাজার টাকা কমে কিনতে পারবেন, মোটা কিন্তু সে একই হবে, কথাটা বুঝলেন?
হুম
কিন্তু টেকনিক আপনার ওইটাই। আর বাজারে হুট করে যাওয়ার সাথে সাথেই গরু কেনা যাবে না ভাই, আপনাকে অবশ্যই বাজারে যে পুরো একটা রাউন্ড করতে হবে, সব দিক দিয়ে ঘুরতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে আপনার টার্গেটে কয়টা গরু আছে।
হুম হুম হুম। আছে, হ্যাঁ।
হ্যাঁ, টার্গেট ফিল আপ করে, এবং ওই জোরে বলা যাবে না ভাই এই গরুটা 30,000 টাকা দিবেন, এখানে 30,000 টাকা দিবেন যে বলছেন, ওকে আর 1,000 টাকা দিলেও সে গরুটা দিবে। আপনি বলছেন 30,000 টাকা গরুটা দিবেন, এখন ইনি গরুর ব্যবসা করে, এখন ওনার সামনে ওই যে উনি আসছে যশোর থেকে, এখন উনি বলবে যে ঠিক আছে উনি যদি 30 কেজি তাহলে আমি 31 করি, ভাই 31,000 টাকা দিবেন না, তখন এই 1,000 টাকা ডিফারেন্সের জন্য গরুটা কিন্তু উনি নিয়ে যাবে।
নিয়ে নেবে, হ্যাঁ।
কাজেই গরু কিনতে গেলে আগে যার গরু তাকে বলতে হবে যে ভাই গরুটা কি দাম হলে সারা 30 দেখেন একটু ভাবে চিন্তা বুঝে সুঝে, হ্যাঁ চুপে চাপে কথা থাকতে হবে সব।
হুম
কারণ যখন আপনি জোরে সাউন্ড করবেন আপনার হাটে কিন্তু আপনি একাই গরু কিনতে যাবেন, সেখানে আরো 10 জায়গার 10 ভাই গেছে।
হুম।
কাজেই আস্তে ধীরে কথা কয়ে সুস্থ ব্রেন্টে গরু কিনতে হবে। গরু কিনতে না জিতলে আপনি হাড্ডি সার গরুতে মোটা আপনি জীবনও প্রফিট করতে পারবেন না। ইহা কিনতে জিততে হবে, ধারণা করতে হবে যে আমার এই গরুটাকে 3 মণ মাংস হবে, এটাকে আমি 4 মণ ধরাইতে পারবো, পিছনে 1 মণ, পেট এবারে সে 1 মণ, তাইলে 2 মণ, সামনের দুই পায়ের এখানে, সিনার এখানে, গলার এখানে সব মিলিয়ে প্লাস মাইনাস আমি গরুটাকে 3.5 থেকে 4 মণ মাংস ধরাইতে পারবো। এরকম একটা টার্গেট করে আপনি একটা দাম দেবেন। যেমন আমি যে 50 দিয়ে কিনছি, এটা কিন্তু আমার লস হবে না। 4 মণ মাংসের দাম কত টাকা আমি যদি ধরাইতে পারি, এই পিছনে খরচ হবে 16,000 টাকা, সর্বোচ্চ 16, কর্মচারী বিল পেমেন্ট সব কিছু মিলে। তারপরও তো এমনিতে 18,000 টাকা বা 15,000 টাকা নিম্নে লাভ থাকবে। কৌশল আপনার একটা, আপনাকে কিনতে জিততে হবে। কারণ আর দালাল দিয়ে গরু কেনানো যাবে না। কারণ হচ্ছে কি, দালাল দিয়ে আপনি প্রতিটা গরুতে 2,000 টাকা বা 4,000 টাকা লস করলেন। কারণ একটা দালালের ভাষা থাকে, এই বুনটি, শান্তি, ভাঙ্গা, হ্যাঁ, চোঙ্গা, ডোঙ্গা, এটা আমার ভাই জানে ভালো আর কি। হ্যাঁ, তারপরে বিভিন্ন ইঙ্গিত আছে, সে আপনাকে এইভাবে ধরলে উনি বুঝবে যে আমার জন্য এখন 1,500 টাকা রাখতে হবে। হ্যাঁ, মানে আমি ওনাকে এইভাবে দিয়ে আবার এই যে ভাঙ্গা নোট ঠেকাইছি, আমি সোজা দিছি 1000, আবার এই যে ভাঙ্গা ঠেকাইছি, অর্থাৎ আমাকে এই গরুটাকে 1,500 টাকা আমার পিছনে সে রাখবে, সে মারা গেলেও রাখতে হবে, নাহলে ও মার খাবে। কারণ হচ্ছে কি, ও তো ব্যবসা করবে, আমিও গরুর দালাল হাটের, ওরও আসতে হবে আমারও আসতে হবে, তাহলে মার খাবে, ও 1,500 রাখতে হবে। আমি বলছি আমার লোক নিয়ে আসছি, আমি তো ওনার গরু কিনে দিব, তুই ওর টাকা রাখবি আর সেটা আমার ব্যাপার, রাখবি না কেন? এই যে কথাটা বোঝার চেষ্টা করেন। এই বোঙ্গা সোঙ্গা ড্যাঙ্গা, হ্যাঁ ঠোঙ্গা, এই ভাষাগুলা কঠিন একটা ভাষা যেটা শুধু দালালরাই বোঝে। আপনাকে নিজে চিনতে হবে, কারো মাধ্যমে গরু কেনা যাবে না। 10টা গরু কিনবেন, আপনার যদি 3000 করে যায়, 3 10-এ 30,000 টাকা, অর্থাৎ আপনার পুরো মাসের খাদ্যের টাকা সে নিয়ে নিল। এই জন্যে ব্যারিস্টার সুমন যে একটা কথা বলছিল যে উনি মুরগি পালন করছে, হ্যাঁ, তো ওনার লাভ হয়েছে প্রতি কেজিতে 2 টাকা, আর যে দালালি করছে তার লাভ হয়েছে 12 টাকা। সে কাস্টমার ধরাই দিছে যে ভাই আমি কাস্টমার একটা নিয়ে যাব, আমি এতগুলা গরু আপনার বেচে দিব, আপনি কত করে দিবেন? তো এত টাকা দিব, এতগুলা মুরগি বেচে দিব 4 লাখ টাকা, সেখান থেকে আমাকে 30,000 40,000 টাকা দিবেন। এখন 40,000 টাকা তো দালালকে দিছে, দেওয়ার পরে হিসাব করে দেয় যে প্রতি কেজিতে তার 2 টাকা লাভ, আর দালাল লাভ করছে 12 টাকা। কাজেই সবসময় আমাদের চিন্তা করতে হবে, জাত খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সেটা গাভী গরু পালেন, ষাঁড় গরু কিনেন আর যাই কিনেন না, জাত খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে যায়। আপনি যখন জাতের উপরে নির্ভর করে যখন আপনি অজাত গরু কিনা যখন আপনি খামার শুরু করবেন, তখন আপনি এমনিতেও লাভ, যতই তেল মোবিল লাগান না কেন। এই পৃথিবীতে কি সব মানুষ কি আমরা উঁচা লম্বা, সব মানুষ কি মোটা সোটা, সব মানুষের কি মেধা এক? এক না। কেউ সুস্থ পরিবেশে ভালো একটা জায়গায় বড় হয়েছে, সে সেই রকম একটা প্রসেসিংয়ে, তো তার সেইভাবে সেই সেট আপটা, কথাটা বোঝার চেষ্টা করেন। কারণ ডিসির ছেলে আর আমার ছেলে এটা বিশাল পার্থক্য। ডিসির ছেলে যেখানে থাকে তার বাসস্থান এবং আমার ছেলের বাসস্থান একেবারে ভিন্ন।
না তো
হ্যাঁ, আমি দিন আনি দিন খাই, আমার ছেলের মেধাটা ওই রকম হবে না। একজন ডিসির ছেলে তার প্রতিদিনের সকালবেলা নাস্তা থাকে হাফ বয়েল ডিম, এক পোয়া ফল, 250 গ্রাম ফল, হ্যাঁ আপেল আঙ্গুর কমলা বেদেনা যাই বলেন না কেন। তারপরে রাত্রে ঘুমানোর আগে 250 মিলি অর্থাৎ এক পোয়া গরম কুসুম গরম দুধ। হ্যাঁ, তাদের একটা রুটিন থাকে, মেনটেন্স থাকে। আরে ভাই আমি তো দিন আনি দিন খাই, আমার ছেলে তো সেরকম হবে না। সো ঘটনা হচ্ছে হাটের মধ্যে এই ডিসির ছেলেরও গরু উঠে, এসপির ছেলেরও উঠে, রাখালের উঠে, কৃষকের উঠে। আপনাকে 1000 গরুর থেকে নির্বাচন করতে হবে যে আমার এই গরুটাই নিতে হবে, তাইলে আপনাকে জাত চিনতে হবে। তাইলে এখানকার মধ্যে ওই গরুর চেয়ে এই গরুটা বেটার। এখনো ভালো করে বুঝেন ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাদের এখন ইনজেকশনের ব্যাপারটা দেখে দিই। আচ্ছা না, বুঝেন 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 ভাই, বুঝে কথা বলেন। যদি না আমার প্রশ্ন করতে পারেন, আরো যে কোনো প্রশ্ন করেন।
প্রশ্ন করবেন ভাই, প্রশ্ন না করলে কিন্তু আপনারা
জি ভাই, যে কোনো প্রশ্ন এই বিষয়ে করতে পারেন।
আপনি
এই হাটের ভিতর দেখা যায় কি, মনে করেন এইখানেতেই গরু বেশি নড়াচড়া করতেছে।
হুম
হাটের ভিতরে অনেক গরু দেখা যায় যে ওরা তো এত ইঞ্জেকশনের ভয়তে নড়াচড়া করতেছে।
হুম না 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 না, সে নড়বে, সে সজাগ থাকলে তার অন্তত চোখগুলো দিয়ে এইভাবে বাঁকাইয়ে দেখবে যে আমাকে কেউ টার্গেট করছে।
না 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 না, হুম, টার্গেট করছে।
তারপরে এবার মনে করেন যে কিছু কিছু গরু আছে যে এমনি সুস্থ স্বাভাবিক থাকে, তারপরেও মনে করেন যে ও কোনো নরম চরম না, মানে নরমই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু গরু থাকে না যে মনে করেন সুস্থ সবকিছু স্বাভাবিক, তারপরে মানে ওইরকম থাকলে
না না না, সে সুস্থ নাই, সে সুস্থ তাইলে তার হয়তো তার নিউমোনিয়া আছে, আর নাইলে তার মনে করেন যে দেখা গেছে যে যে কোনো বিপাকীয় সমস্যা আছে পেটের ভিতরে, একটা না একটা আছে যার কারণে সে নড়তেছে না।
সমস্যা তার আছে না,
না ভাই, মনে করেন যে কীভাবে
আপনার একটা গরুর জ্বর আসলেও হাটে বুঝবেন যদি নিউমোনিয়া থাকে তাহলে কান একবারে প্রচুর ঠান্ডা থাকবে, লোমগুলো একবারে ফুলে ফুলে থাকবে,
একটা গরু আমরা কিনতে গেলাম বাজারে,
ভুলে ভুলে দেখ
কান ঠান্ডা থাকবে প্রচুর, চোখ দিয়ে পানি পড়বে, নাক দিয়ে পানি পড়বে, দেখবেন যে এই গরুটার নিউমোনিয়া আছে ভিতরে, বা সর্দি আছে বা জ্বর আছে। আপনি কেন অসুস্থ গরু কিনবেন টাকা দিয়ে?
মানে আমি আমার বাড়ির একটা
একটা গরুর নিউমোনিয়া, ভাই শুনেন, একটা গরুর যখন নিউমোনিয়া হবে, ব্রঙ্কাইটিস হবে, তারপরে জ্বর বা কিছু সর্দি আছে অনেক দিনকার লং টাইমের যে ইয়াগুলো থাকে, তো এই ইনফ্লুয়েঞ্জাগুলো ঠিক করতে আপনার 3 থেকে 4 হাজার টাকা লেগে যায় অ্যান্টিবায়োটিকের পিছনে। আমি অসুস্থ গরু 4,000 টাকা নিয়ে কেন খরচ করবো? আমি 2 টাকা খরচ করবো না এমন গরু নিয়ে।
মানে আমার বাড়ি একটা গরু আছে, সেই গরুটা যে ইঞ্জেকশন দেয় সে গেলেই খালি নড়াচড়া করে, আর কেউ যদি যায় যায় ওর গায়ের পরে শুয়ে থাকবে, বসে থাকবে, এক ফুট নড়াচড়া করে না।
জি জি,
বাইরের কেউ মানে অপরিচিত একজনকে দেখবে না, তাহলে ওইটা কি অসুস্থ?
না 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 ভাই, ওই হিসাবটা আলাদা, আর এই না না হাড্ডি সারের হিসাব আলাদা ভাই।
না, ওইটা হাড্ডির, তাই হাড্ডির থেকে ওরকম হয়েছে, মানে বাইরের থেকে লালন পালন।
আর ভাই না, ওটা ধরার কম বেশের কারণে এরকম।
ভাই ওইটার হিসাবটা আলাদা, আর এখানে নির্বাচনটা আলাদা ভাই।
থামেন, গরুটা আপনি ধরবেন কিভাবে শুনেন
মনে করেন যে গরুর মনে করেন যে পায়ে হয়তো ঘাও আছে বা খুরা আছে,
ভাই, থামেন এক মিনিট, এই শোনেন, আপনার গরুটার দাম 1 কোটি টাকা। ও গরুটা কিন্তু আপনার 25 জন ধরে আটকাইতে পারবেন না। এই গরুটা আছে না, এইখানে ধরবেন, ও 1 কোটি টাকার গরু হলো আর বাপের সুদ নাই, সে অ্যাকশন ধরবে, নড়বে না।
খাওয়া লড়বে।
আর আপনি যদি এখন 20 জন মিলে এ পাশে ধরেন ও পাশে ধরেন, সে নড়বে। আপনি যে কথা বলতেছেন, এই যে
না না শুনেন, আপনার কি জাতের গরু এটা?
এটা হচ্ছে শাহিওয়াল,
আপনি জোরে চাপ দিবেন, ও শুয়ে পড়বে,
শাহিওয়াল জাত। শুনেন,
মানে ক্রাস।
ওটা
যে কোনো
হ্যাঁ, ওরই
মাপ নাই।
শাহিওয়াল গরু, শুনেন
একটা সিস্টেম আছে।
হ্যাঁ, এই
প্লিজ এক মিনিট, ক্যামেরাটা আমার দিকে। যে কোনো শাহিওয়াল গরু, ব্রাহ্মা গরু, এগুলা সবচেয়ে আদর প্রিয় গরু। আমার কথাটা বুঝতে পারছেন? এই জন্যই আমি ওনার প্রশ্নটা এতক্ষণ ইয়ে করলাম। শাহিওয়াল গরু, ব্রাহ্মা গরু, আমার এখানে একটা বাচ্চা আছে, ওরে আপনি গাছ উল্টায় দিবেন, জীবনে আপনারা দেখে নাই, আপনি এখান থেকে বাজার পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
হুম,
আপনি ওর কাছে যান, যাই খালি একটু চুলকায় দিবেন, ও যদি আপনার পিছে পিছে না যাওয়া শুরু করে তারপরে দেখেন। অথচ একটা দেশি গরুর বাছুরকে একটু খোঁজা মেরে দেখেন তো আনতে পারেন কিনা।
বলতে এই সমস্ত গরু
যদি সে সুস্থ থাকে, অসুস্থ থাকলে সে আপনার কাছে আসবে। আর শাহিওয়াল গরুগুলো সেম এরকম ভাই, ওদের আদর প্রিয়, আর আপনাকে চিনে বিধায় সে কোনো নড়াচড়া করে না, এটাই স্বাভাবিক ভাই।
মানে সবাই মানে যে কেউ বেড়াতে আসছে এসে আমি যে শুয়ে পড়ে গেছে
যে কেউ ওটা হবে, কিন্তু ওই হাটের বিষয়টা আলাদা, ওটা তো আপনার বাড়িতে, আপনার বাড়িতে সে কোনোভাবে ওটা ইয়া সিমটমটা সে নিবে না, কিন্তু যখন হাটে হাজারো মানুষের ভিড়ে ও বুঝতে পারে ভাই আমি কোথায়
পয়েন্টে থাকে,
অপরিচিত একটা
আছি।
ভাই ওইটা হাটে নিছিলাম, নেওয়ার পরে ওই রকম ছিল, তা সবাই বলে অসুস্থ, ঠিক আছে, তা বলছে আরে এ আর ব্যাস পড়ে না, যখন
জায়গা আছে।
না না, তাইলে ওটা অন্যভাবে যেতে পারে, এটা হাজারে
এরকম বলছে।
ভাই, আমরা পুরা রোগ
একটা গরু হতেই পারে, তার জিনগত দিক থাকতে পারে। জি ভাই,
মনে করেন পায়ে হয়তো ঘাও আছে, খোড়া আছে।
ও আসলে খুরা রোগের ইয়াটা আমাদের লেখা আছে বইয়ের মধ্যে।
না না, হাটে হয়তো গেছি, কিন্তু হয়তো মনে করছে খোড়া রোগ আছে আসলে, কিন্তু বুঝতে পারছি না, কিন্তু খোড়া রোগ আছে।
তারপরে আমরা ও শুনেন, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট কথা, সুন্দর কথা শুনেন। মানে আমাদের লেজ কাটা গরু, কান কাটা গরু, হ্যাঁ ইনজুরি আছে, পা বাঁকা আছে, তারপরে খুরা রোগ আছে, এইসব গরু যদি আপনি বাজারে পান, দেখা গেছে এটার দাম 50,000, তাহলে ওটা 20,000 টাকা দিয়ে বা 25 দিয়ে কিনবেন, কেনার চেষ্টা করবেন, কিন্তু বুঝবেন কিভাবে খুরা রোগ থাকলে। হ্যাঁ, খুরা রোগ থাকলে গরুর যদি পায়ের মধ্যেও খুরা হয়, তারপরে সবার আগে মুখ দিয়ে একটু লালা ঝরবে, লালা ঝরবে, গরু খাইতে চাবে না, এমনকি তার ওই চোখ দিয়েও পানি পড়ার সম্ভাবনা থাকে, এবং তার যখন ওই যে হাঁটবে না, ওই ও খুরায় হাঁটবে, হাঁটতে চাবে না, এবং ওই গরুটা খুবই দুর্বল নির্জীব হয়ে থাকে, প্রচন্ড নির্জীব থাকে, কারণ তার শরীরে ব্যথা থাকে, তাপমাত্রাটা আপ ডাউন থাকে। হ্যাঁ, তো সব মিলিয়ে যখন ওই যে হাঁটাইতে যাবেন, সে হাঁটতে যাবে না, খুরাটা একটা বাঁকা হয়ে যাবে বা পড়ে যেতে যাবে, এবং তার ওই যে মুখ দিয়ে অবশ্যই লালা ঝরবেই, এটা বন্ধ করার ক্ষমতা ওই হাটের যে ব্যাপারী আছে তার নাই।
লালা ঝরবে কারণ
আপনি অটো বুঝতে পারবেন যে তার লালা ঝরতেছে। তারপরে তার মাজেল ঘাম থাকবে না, খসখসা থাকবে, একবার এই মাজেলটা এটা একবার খসখসা থাকবে।
ভিজা থাকবে না।
হ্যাঁ, যে সাবান দিয়ে গোসল করার পরে অতিরিক্ত রোদ্রে গেলে সরিষার তেল দিলে না দিলে যেমন হয় না খড়খড়া, ওই রকম খড়খড়া হবে তার মাজেলটা।
হুম, শীতের সময় যা
অসুস্থ গরু দেখলেই বুঝতে পারবেন, কিন্তু খুরা রোগ বা লেজ কাটা, কান কাটা, এগুলা গরু আপনারা কম দামে কেনার চেষ্টা করবেন, হাটের থেকে নিয়ে আসবেন মাস্ট বি, কারণ আপনার তো দরকার মাংস ধরানো। আর বিদ্যা তো জানাই থাকবে এখন থেকে, এখন তো আর ডাক্তার লাগতেছে না যে একটা ডাক্তার ডাকে আপনার 500 টাকা দেওয়া লাগবে না। আর ওই বিষয়ে কাটা ছিঁড়ে যে মেডিসিনগুলো, ইনজেকশন, এগুলো সব আমাদের ইয়ে আছে, ওটা পরের ধাপ। তো আর কোনো প্রশ্ন আছে ভাই? আর খাবার দাবারের বিষয় বলি আসলে, যাই হ্যাঁ, খাদ্য রেশনটা বলতে কি ভাই, এগুলা গরু আনার পরেই কিন্তু আপনার অতিরিক্ত ওইভাবে খাবে না,
খাদ্য রেশন।
ওইভাবে খাবে না।
কাজে এ যেগুলা নরম ঘাস খাইতে চায় বা খড় খাইতে চায়, ও ওইভাবে স্বাভাবিকভাবে আস্তে আস্তে 10-15 দিন আপনাকে চালায় নিতে হবে। আর খাদ্য রেশন সম্পর্কে ইনজেকশন, ভ্যাকসিন যা আছে সব আমাদের বইয়ের মধ্যে আছে। ঠিক আছে ভাই। হ্যাঁ, এই ইয়া ভাই, থার্মোমিটার নিয়ে আসছে।